হাই বন্ধুরা,
এই দেখো ঘুরতে এসেছি ভাটায়, দেখো
এ দেখো ঘুরতে এসছি ভাটায়।
ভাটাগুলো দেখো ঘুরে ঘুরে আস্তে আস্তে। তুই ঘুরতি করে তামার তুলছে তো ক্যামেরা, পিছনে ক্যামেরা আছে নাকি সামনে ক্যামেরা আছে দেখতে পাচ্ছিস না তুই?
এ দেখো বন্ধুরা ভাটা।
বোঝে না ক্যামেরা ধরতি তুই, পেছন পান ক্যামেরা না সামনে ক্যামেরা? সামনেটা ঘুরে ঘুরে দেখাবি। হাট আস্তে আস্তে হাট। এসেছিলাম ভিডিও বানাতে, কথা বল।
এসেছিলাম আমরা ভিডিও বানাতে। এখন বন্ধুরা আমরা বাড়ি যাবো, কেন সন্ধ্যা হয়ে গিয়েছে তো। ভাটার কল দেখো আমরা যাচ্ছি, সাথে থাকো পাশে থাকো, আরও অনেক কিছু তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা।
আস্তে আস্তে ক্যামেরা ঘুরে দেখাবি, ঘোরাবি, তোর মুখ না দেখাবে না, একটু ঘোরাও ক্যামেরাগুলো। হ্যাঁ চ আস্তে আস্তে হাট।
দেখো বন্ধুরা আমি ভাটার কল দিয়ে যাচ্ছি। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে তো অনেকটা দূর, এখন কালো বস্তায় একটা ভিডিও করেছি, করে এখন বাড়ি যাচ্ছি। তাই তোমাদের ভাটার কাজ দিয়ে আছে, ভাটাগুলো কেমন লাগে তোমরা আমাদের কমেন্ট শেয়ার করে জানিও বন্ধুরা। সাথে থেকো পাশে থেকো বন্ধুরা, তোমরা যদি না থাকো কী করে হবে বলো তো বন্ধুরা, তোমাদের তো থাকতে হবে না।
ভাটাগুলো ঘুরে একটু দেখা সব আমার আমার তোলে না। হ্যাঁ
এ দেখো এটা ভাটার সং, এই জায়গাতে ধুমা ওঠে বন্ধুরা।
চ আস্তে আস্তে হাট।
দেখো ভাটায় কত গাড়ি আছে, তোমাদের গাড়িও দেখাবো, তোমরা দেখতে থাকো সাথে থাকো, অনেক কিছু তোমাদের দেখাবো, তোমাদের দেখাতে অনেক কিছু বাকি আছে, দেখো তোমরা দেখাবো।
দুই ধর, তোর মুখটা তো কাছে চলে আসে, দুই ধর। হ্যাঁ ক্যামেরা তো করতে হয় না, মুখটা ছোটো হয়ে দেখা যায়, মুখটা ছোটো করে
দেখো এখানে যাচ্ছি বন্ধুরা, দেখো এখানে গাড়ি দেখাবো তোমাদের। এখানে জিসিবি গাড়ি আছে, অনেক ট্র্যাক্টর আছে এই জায়গাটায়।
ঘোরা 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 ঘোরা, হাট আস্তে ঘোরা, জেসিবি দেখা,
দেখো এটা ট্র্যাক্টর গাড়ি বন্ধুরা। আবার তোমাদের দ্বারা জিসিবি দেখাবো।
চল ঘোরা, আস্তে আস্তে ঘোরা,
দেখো এটা দেখো জিসিবি, দেখো নাইট জ্বলছে, দেখো দেখেছো তো বন্ধুরা।
চল ঘোরা। ওখানে মিনিট উঠছে, কমিট হলে দেখবি, আবার তুই কমিট হলে দেখবি,
আরও যাবো দেখো বন্ধুরা, কত এখানে গাড়ি এই জায়গায়।
কমিট হলে দেখবি, তুই কথা বলবি না, তুই দেখ।
ভাটার কলতে কলতে যাচ্ছি, দেখো কত কাদা এই জায়গাটায়, মনে হচ্ছে পড়েই যাবো, বৃষ্টি হয়েছে তো ওই জন্য। তাই আমি কাপড় কত উঁচু করে ধরে ধরে যাচ্ছি বন্ধুরা কাদার জন্য।
কাপড় কাপড় ধর কথা বল।
এই দেখো বন্ধুরা এটা দেখেছো তো,
হ্যাঁ আস্তে আস্তে।
এ দেখো এটা ভাটার সিঁড়ি, এ দেখো এটা সঙ্গে কিন্তু সবাই ওঠে। আবার দেখাবো তোমাদের, এ দেখো এই মানুষগুনা থাকে, দেখো কত রুম আচ্ছা।